Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল 2025 শুরু হয়ে গিয়েছে 22শে মার্চ, কিন্তু এর উদযাপন এখনও অব্যাহত রয়েছে। আইপিএলে প্রথমবারের মতো দেখা যাচ্ছে যে তাদের ঘরের মাঠের প্রথম ম্যাচেই সব তারকাদের পারফরমেন্স করতে, যেখানে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে চেন্নাই এবং রাজস্থানের মধ্যকার ম্যাচেও বিস্ফোরক পারফরমেন্স দেখা যায়। সারা আলি খান নিয়ে আলোচনা তীব্রতর। এবার বলিউড অভিনেত্রী সারা আলি খান 30শে মার্চ রাজস্থান রয়্যালস বনাম চেন্নাই সুপার কিংস ম্যাচের আগে পারফর্ম করবেন। টুর্নামেন্টের এটিই প্রথম সিজন যেখানে প্রতিটি ভেন্যুতে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। যদি আমরা পূর্ববর্তী মরশুমগুলোর কথা ভাবি, তাহলে এই ধরনের বিক্ষোভ শুধুমাত্র টুর্নামেন্টের প্রথম ম্যাচেই সংগঠিত হয়েছিল। রাজস্থান রয়্যালসের দ্বিতীয় হোম গ্রাউন্ডে সারা আলির খানের পারফর্ম করার খবর সামনে এসেছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা স্ট্যান্ড ইন ক্যাপ্টেন রিয়ান পরাগকে ট্রোল করতে শুরু করেছেন। আসলে আইপিএল 2024 মরশুম শুরুর আগে একটি লাইভ স্ট্রিমিংয়ের সময় রিয়ান পরাগের ফোনে সারা আলি খান এবং তার সহ অভিনেত্রী অনন্যা পান্ডের সার্চ হিস্ট্রি ছিল। এরপর ভক্তদের মধ্যে এই বিষয়টি নিয়ে অনেক আলোচনা হয়। গত মরশুমে চেন্নাই সুপার কিংস বা সিএসকে 10 বল বাকি থাকতে রাজস্থান রয়্যালসকে 5 উইকেটে হারিয়েছিল। টস জিতে প্রথমে ব্যাট করার পর রাজস্থান 20 ওভারে 5 উইকেটে 141 রান করে। রিয়ান পরাগের 35 বলে 47 রানের অপরাজিত ইনিংসের উপর ভিত্তি করে জবাবে চেন্নাই 18.2 ওভারে 5 উইকেটে 145 রান তুলে জয়লাভ। এমন পরিস্থিতিতে রাজস্থান দল চেন্নাইয়ের বিপক্ষে তাদের ঘরের মাঠে স্কোর মীমাংসা করতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।